হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অনিমাস বিউটি ওয়ার্ল্ডে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আর সকাল সকাল চলে এসেছি ছাদে। আমি প্রত্যেক দিনই সকালে ঘুম থেকে উঠে ছাদে চলে যাই, কারণ ছাদে কী কী ফুল ফুটেছে সেগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আর দেখো কত বড় বড় জবাগুলো ফুটেছে। এইটা আমি নার্সারি থেকে নিয়েছিলাম যখন, তখন নিয়েছিল 60-70 টাকার মতো নিয়েছিল। তখন দেখে ভাবিনি যে এত সুন্দর ফুল দেবে, বাট এটা খুব ভালো ফুল দেয়। মাঝে ফুল দেওয়া বন্ধ হয়ে গেছিলো, তো ছাদে রাখার পর বর্ষাকালে বৃষ্টিতে যখন ভিজলো তারপর থেকে আবার নিজের থেকেই ঠিক হয়ে গেছে। তো দেখো আমার এখানে কটা গাছ আছে, এই কটাই রেখেছি, কিছু আছে বেলকনিতে। তো এখানে আমি ফুল তুলে নিয়েছি পুজোর জন্য, সকালে উঠি তখন ফুলটাও তুলে নিই, তো ফুলও তুলে নিয়েছি। আর এখানে আর্য রাজা শিবরাজ দুজনেই ঘুমোচ্ছে। তো আমি এখানে পুজো করে নেব, কারণ পুজোটা না সকাল সকাল করে নিলে মনটা ভালো থাকে আর কাজে মন লাগে না। ছাড়া মনে হয় কি পুজো করতে আছে পুজো করতে আছে বলে অন্য কোনো কাজে আর মন লাগতে চায় না। তো তাই পুজোটা আগে করে নেব। এখানে আমি বানিয়েছিলাম তুলসীর মালা, মানে শ্রীকৃষ্ণের জন্য আরও বানিয়েছিলাম, আরও দুটো মালা বানিয়েছিলাম, তো পরিয়ে দেবো। এটা আসলে জন্মাষ্টমীর ভিডিওটা, এতদিন হয়ে যাচ্ছে ছাড়তে, বাচ্চা নিয়ে একদমই পারি না, সব সময় ছাড়তে ছাড়বো ছাড়বো করে ছাড়াই হয়ে ওঠে না। তো দেখো কীরকম মালাগুলো বানিয়েছিলাম, তো সেরকম খুব একটা সুন্দর বানাতে পারিনি। আর তুলসী পাতা দিয়ে আর ফুল দিয়ে বানিয়ে নিয়েছিলাম মালাগুলো। তো সেগুলো সব মানে নারায়ণ গলায় একটা, আর একটা তোমার শ্রীকৃষ্ণ রাধার গলায়, আর একটা ছিল ঠাকুর তার গলায় পরিয়ে নিলাম। তো এখানে আমি আরতি করে নিচ্ছি। আর ঘন্টিটা আমার ছেলে বাজাচ্ছিলো, ওরা উঠে গেছিলো, তো ঘন্টিটা বললো আমি মামা বাজিয়ে দিই, আমি বললাম হ্যাঁ বাজাও, তো বাজিয়ে দিয়েছিলো। আর এখানে সন্দেশ আনা করিয়েছিলাম ঠাকুরকে অর্পণ করবার জন্য। আমরা তো ঠাকুরকে দিই, ঠাকুরের নজরটা যাতে প্রসাদের ওপর পড়ে তার জন্য, কারণ আমরা ঠাকুরকে মানে দেবো এই সামর্থ্য তো আমাদের নেই, তার দয়ায় তো আমরা সব কিছু করছি, তো তাই সেটা দেখানোরও কিছু নেই। তো এখানে দেখো আর আরেকটা ধূপ, তিনটে ধূপ জ্বালিয়েছিলাম, একটা ধূপ নিয়ে নিলাম আমি তুলসী মঞ্চে দেওয়ার জন্য। আর বাকি যে ভিডিও দেখছো এটা হচ্ছে রাতের ভিডিও। সেই দিনই তোমার জন্মাষ্টমীর দিন না, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো সেদিন তো মেলা যেতে পারিনি। তার পরের দিনের ভিডিও এটা, রাত্রেবেলার। তো পরের দিনে আমরা গেছিলাম মেলা, আমাদের এখানে মেলা বসে, তো মেলা গেছিলাম। তো ভেবেছিলাম একসাথেই দুটো দেবো, দিয়ে আর দেওয়া হয়ে ওঠেনি, আর এতদিন দেরি হয়ে গেল। আসলে মেলা যাওয়ার পর না শিবরাজকে মেলা নিয়ে গেছিলাম, তো শিবরাজ ওখানে মথুরা কেক খেয়ে না, ও বলছিল খাবো না খাবো না, বাট যখন ও খেলো মথুরা কেক খেয়ে ওর খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তো দেখো এইখানে এখানে মানে জন্মাষ্টমীর জন্য স্পেশালি করে রাধাকৃষ্ণের মন্দির সাজানো হয়েছিল বেলুন দিয়ে। তো এটা তো পরের দিনের ভিডিও, তাই একটু বেলুনগুলো কেমন একটু ছোটো ছোটো হয়ে গেছিলো। তো নাহলে হয়তো যেদিন জন্মাষ্টমীর জন্য খুব সুন্দর সাজানো হয়েছিল সেদিন যাবো যাবো করে আর যাওয়া হয়ে ওঠেনি। তো আর বৃষ্টিও ভীষণ পড়ছিলো, তাই যেতে পারিনি। তো আমরা এখানে বাড়ি ময়দান গেলেই সব মন্দিরে গিয়ে আগে প্রণাম করে নিই, তো এখানে প্রণাম করে নিলাম। আর মেলাতেও আলাদা করে ঠাকুর করা হয়, মানে শ্রীকৃষ্ণের জন্ম থেকে নিয়ে তার লীলার নানা রকম ইয়ে ভাগ তুলে ধরা হয়। তো সেইগুলোও আমরা মানে প্রথম দিকে মানে বুঝতে পারিনি যে কোন দিকে ছিল মেলা, তো আমরা ফার্স্টে মেলাতেই ঢুকে গেছিলাম। তো মেলাতে ঢুকে নিয়ে দেখো আশেপাশে মানে ভিড়টা মোটামুটি ছিল, আগের দিন বৃষ্টির জন্য অনেকেই যেতে পারিনি, তো তাও মোটামুটি ছিল। তারপরে এরপরে আরেকদিন মেলা গেছিলাম, সেদিন আবার এত ভিড় ছিল যে কিছু বলার নেই। আর এখানে দেখো, এখানে মানে গিফট রয়েছে, মানে বেলুন ফাটাতে পারলে তার মধ্যে খাম যেটা রয়েছে সেটা, যেটা গিফট রয়েছে সেটা দেওয়া হবে। তো ও বলছিলো যে আমি পারবো, তা ঠিক আছে করো। তো করতে গিয়ে দুটো তিনটে মানে 20 টাকায় মনে হয় তিনটে চান্স দিচ্ছিলো। তো ফার্স্ট চান্স তো পেরিয়ে গেছে, পারলো না। আরও দুটো চান্স ছিল, তো বলছিলো এরা মানে কম বয়সে নাকি আর কি পারতো, এখন তো বলছিলো নাকি আমার বয়স হয়ে গেছে তাই আমি পারছি না। তো যাই হোক, অনেকদিন হ্যাবিটও নেই, আর এখন তো করে না, তো তাই পারছিল না, তো পারেনি। আর হারা জিতা তো লেগেই থাকে মানুষের জীবনে। তো যাই হোক, আর এইখানে দেখো রাধাকৃষ্ণের যুগল মূর্তি, একটু ভিড়ই ছিল, আমরা এখান থেকে দেখতে দেখতে যাচ্ছিলাম। এখানে কারাগারে কৃষ্ণর জন্ম, শ্রীকৃষ্ণের জন্ম থেকে নিয়ে তার বাল্যলীলা কিছু আছে, সব ভাগগুলো তুলে ধরা হয়েছিল। আসলে মেলাতে ফার্স্টে ঢুকে গেছিলাম তো, তারপরে জিজ্ঞেস করে এলাম যে কোন দিকে করেছে ঠাকুরটা। এমনি আমরা তো ঠাকুর দর্শন করেই এসেছিলাম, রাধাকৃষ্ণের মন্দির থেকে এসেছিলাম, বাড়ি ময়দানে ফার্স্টে গেছিলাম। তো দেখো তোমাদেরকে তা তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা এই জন্যই যে এইগুলো দেখতে না আমার খুব ভালো লাগে। কোনোখানে যদি এরকমভাবে কিছু মানে ভিডিও করতে পারি, মানে কোনো কিছু লীলা, ঠাকুরের লীলা, বা আগে যখন ছোটো ছিলাম তখন জাগরণে গুহা টুহা বানানো হতো, তার মধ্যে ঠাকুর, মানে এই টাইপের কোনো করলে না, কনসেপ্ট করলে আমার খুব ভালো লাগে সেই জিনিসটা দেখতে বা ফটো ফটো তুলতে। তো তোমাদেরকে তাই দেখাচ্ছিলাম, দেখো। আর এখানে আর্যরা সবাইকে প্রণাম করতে দেখছে, তো তো আর্য নিজেও প্রণাম করছিল, ও তো করেই, হ্যাঁ হ্যাঁ, তো ও করছিল তো, কিন্তু ভিডিওটা ইয়ে করতেই আর করছে না। হ্যাঁ, আর ঘরেও কোনো কিছু হয়তো বদমাইশি করছে বা কিছু করছে, কিছু হয়তো ভালো লাগছে আমার দেখে যে কিছু করছে, সেটা হয়তো ভিডিওটা অন করলে আবার করা বন্ধ করে দেয়, এটাই হয়। আর দেখো ও ওখানে দেখছে, সবাই দেখছে, ও দেখছে। আর এইখানে দেখো এইটা মনে হয় ছিল দ্রোণাচার্য বধ মনে হয় ছিল। তো যাই হোক, দেখো এখানে সব ওপরে ওপরে লেখা ছিল। আর আমি এখানে মিস করছিলাম কালিয়া দমনটা, জানো তো, কালিয়া দমনটা না দেয়নি এখানে। আর বাকি সবই মোটামুটি ছিল, অনেকগুলো হয়তো আমরা জানি, অনেকগুলো জানি না। তো দেখো এখানে আরও একটা কী ছিল, এটা কি ভীষ্মের কি সাজসজ্জা নাকি ছিল, যাই হোক। দেখো এরপর আমরা বাড়ি চলে এলাম। মেলা থেকে কিছু খাওয়া দাওয়া করেছিলাম, মথুরা কেক খেয়েছিলাম মেলাতে। এখন মানে ঘুগনিটা আমার গিয়ে খেতে ইচ্ছা করে, বাট খাইনি, সেদিন বাড়িতেই ঘুগনি বানিয়েছিলাম, তো সেই জন্য ওর বাবা বললো না খাবো না, তো আলু কাটা বহুত দিন খাইনি, তো আলু কাটাটা খেতে ইচ্ছা করছিলো, তো আলু কাটা ও নিল, আমরাও নিলাম, তো আলু কাটাটা খেয়ে নিলাম এখানে। আর আলু কাটা খেয়েছে, আর তারপরে আমরা মথুরা কেক কিনেছিলাম, মথুরা কেক খেয়েছিলাম। ও বললো আমি খাবো না, কিন্তু তারপর ও বেটু নিয়ে খেলো, অর্ধেকটা খেলো। দিয়ে বাদে না পরের দিন ওর খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, বমি করছিল, বলছিলো আমার মথুরা কেকটা খাওয়ার জন্য হয়েছে। হ্যাঁ, তো তারপর আর ভিডিও ছাড়ার মন হয়নি, তো তাই এতদিন হয়ে গেল। তারপর ওর শরীর খারাপ হলেই তো ভাইয়ের হয়ে যায়, আর ওর শরীর খারাপ হওয়ার পর আবার ভাইয়ের শরীর খারাপ, এই করে করতে করতে এই এতদিনে ভিডিও ছাড়তে পারছি। আমি জানি না আমি রোজকার ভিডিওটা রোজ কবে ছাড়তে পারবো, তবুও ছাড়ি, কী করব, মানে ছাড়তে ভিডিওটা করতে ভালো লাগে, ছাড়তে ভালো লাগে, তো তাই করি। তো দেখো এখানে আর্য ওর খেলনা কিনেছিল মেলা থেকে, তো সেইটা নিয়ে খেলতে বসেছে। ভেবেছিলাম একটা বাজানোর কিছু দেবো, তো ভাবছিলাম কী দেবো, তো যাই হোক এইটা একটা ফোন পেলাম। ও তো হ্যালো করে ফোনটা, আমাদের কারো ফোন এলেই ও সেই ফোনটা নেওয়ার জন্য এরকম করে, তো ওই জন্য ওকে একটা ফোন কিনে দিয়েছি। দেখো ওটাও বাজাচ্ছে, আবার বন্ধ করে আমাকে দিয়ে দিচ্ছে।
আর শিবরাজের জন্য এই পেন্সিলগুলো নিয়েছিলাম, 4টে পিস ছিল, 40 টাকা মতো নিয়েছিল। এগুলো আমার মানে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো, এগুলো ছোটোবেলায় আমরাও অনেক ইউজ করেছি। হ্যাঁ, তো ওকে দেখাচ্ছিলাম, ওই ফার্স্ট নিল এই পেন্সিলগুলো। তো ওকে দেখাচ্ছিলাম যে এগুলো কেমন করে ইউজ করতে হয়। বললাম দেখ এগুলোকে বলে জাদু পেন্সিল। হ্যাঁ, ও অনেকগুলো সিজ আছে, তো তাই ও দিয়ে ওর বাবা বলছে যে পেন্সিলটা নিয়ে, বলছে না না ওটা জাদু পেন্সিল। আর একটা লাট্টু নিয়েছিল, তো ওটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলো। আর আমার পার্লারের জন্য একটা স্প্রে বোতল নিতে হতো, তো সেটা নিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।